আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুর রহমান, ডিপ্লোমা চিকিৎসক ও সিগারেট ফার্মাসিস্ট। আজ আমি আপনাদের মাঝে যে ওষুধটি নিয়ে আলোচনা করব তার নাম ওথেরা। তার নাম ওথেরা। বাংলাদেশের বহুল পরিচিত পরিচিত সুনামধন্য কোম্পানি এসিআই এটা বাজারজাত করে থাকেন। এটা সম্পর্কে আমরা কম বেশি সকলেই পরিচিত। ওথেরা মূলত এটা গ্যাস্ট্রিকের ওষুধ। দাম একশো দশ টাকা টোয়েন্টি মিলিগ্রাম এবং ফোরটি মিলিগ্রাম একশো সত্তর টাকা পাতা। এটি সচরাচর কাজ করে অজীর্ণ, পেট ফাঁপা, বদহজম, বুক জ্বালা পোড়া, পেট পেট ফুলে যাওয়া বিভিন্ন ক্ষেত্রে কাজ করে থাকে। অনেকের ব্যাকটেরিয়াল আলসার, আলসারের মতন রোগীদের ক্ষেত্রেও এটি খুবই কার্যকরী ওষুধ। অনেকের পেটে ক্ষত হয়েছে বা ক্ষতর ভাব হয়েছে বা ক্ষত সৃষ্টি হয়ে হতে পারে এরকম অবস্থায়ও ওথেরা গ্যাসের ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। যদি কেউ ওষুধটি খেয়ে থাকে দুই থেকে তিন মিনিটের ভিতরে তার অস্বস্তি ভাব দূর হয়ে যাবে, বুক জ্বালা পোড়া করুক, পেট ফাঁপা থাকুক, সে শান্তি পাবে। এটা একটা জাদুকরী একটা ওষুধ। দুই থেকে তিন মিনিটের ভিতরে আপনার খেলে পরে রেজাল্ট পাবেন। অন্য আর কোনো ওষুধে এরকম রেজাল্ট পাওয়া যায় কিনা আমার খুব একটা জানা নেই। এই ওষুধটির আরেকটি গুণ রয়েছে, সামনে রমজান মাস, অনেকেই আমরা নিয়মিত গ্যাসের ওষুধ খেয়ে থাকি। বিশেষ করে কিছু ওষুধ আছে খাওয়ার আগে খেতে হয়, কিন্তু এই ওষুধটি খাওয়ার পরে বা আগে যখন খুশি তখন খাওয়া যায়। ইফতারের পরে আপনারা যদি এই ওষুধটি সেবন করেন সেক্ষেত্রেও জাদুকরী ফলাফল পাওয়া যাবে। এটি ক্যাপসুল এবং ট্যাবলেটের সমন্বয়ে গঠিত বিধায় এটি চমৎকার কাজ করে। যাদের গ্যাসের ভাব অতিরিক্ত দেখা যাচ্ছে, গ্যাস কোনো কিছুতেই কমতেছে না, সেক্ষেত্রে এটি ট্যাবলেট পানি দিয়ে গিলে খেয়ে ফেলবেন, খুব দ্রুত দুই থেকে তিন মিনিটের ভিতরে জাদুকরী রেজাল্ট পাবেন। ডোজ, এটি সচরাচর একটি খাওয়ার কথা, কিন্তু বাংলাদেশে আবহাওয়ার কারণে বিশেষজ্ঞ ডাক্তারগণ দিনে দুটি টোয়েন্টি মিলিগ্রাম ট্যাবলেট অথবা বয়সের পরিপ্রেক্ষিতে, অবস্থার পরিপ্রেক্ষিতে ফোর্টি মিলি গর্ভাবস্থায় এটি সেবন করা উপযুক্ত কিনা এখনও কোনো সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়নি। স্তন্যদানকালে এটি সেবন করা যাবে না। যদি প্রয়োজন হয় তাহলে আপনার বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে অবশ্যই জেনে নিয়ে তারপরে খাবেন। এটি ব্যবহারের ফলে এটি ব্যবহারের ফলে খুব বেশি সমস্যা সৃষ্টি হয় না। কিছু কিছু ক্ষেত্রে বমি বা বমি বমি ভাব হতে পারে, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ভিটামিন টুয়েলভের ঘাটতি দেখা দিতে পারে। এই ওষুধটা দীর্ঘদিন ব্যবহার ফলে লিভার এবং কিডনিতে সমস্যাও দেখা দিতে পারে। দীর্ঘদিন ব্যবহারের ফলে পেটের অ্যাসিড কমে গিয়ে দীর্ঘদিন ব্যবহারের ফলে পেটের অ্যাসিড কমে গিয়ে সহজে ব্যাকটেরিয়া সংক্রমণ হতে পারে এবং সেক্ষেত্রে পেটের ইনফেকশন হতে পারে। পরিশেষে একটি কথা বলে যাই, প্রতিটা ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করুন। ভবিষ্যতে এরকম আরও ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটি কষ্ট করে দেখার জন্য।